হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাঁটতে বেরোচ্ছি একটু, দেখেন কিভাবে পাতা ঝরতেছে, কিভাবে পাতা ঝরে, হয়রান লাগতেছে অনেক। এই কিভাবে পাতা ঝরতেছে, নিচে পড়তেছে, সব পাতা ঝরে যাচ্ছে, ঝরে ঝরে নিচে পড়তেছে, হলুদ হয়ে পাতা। এই যে পার্কে কিনা দিয়ে যাচ্ছি বাসায়। অনেক আগে বের হয়েছি, হাঁটছি, আমার বড় ছেলে সহ হাঁটছে, ও বাসায় চলে গেছে। কিছু খাবার কিনে ও দিয়ে পাঠাই দিছি। এখন যাচ্ছি বাসায়। আমি আমি একটু হাঁটলাম, হাঁটাতে একটু গরম লাগতেছে আমার। আমি কিন্তু গরম কাপড় পরছি, তো ঠান্ডা নাই, হাঁটলে আরো গরম লাগে, হলো অবস্থা আর কি। তো সবাই ভালো থাকেন। পাতা ঝরার দিন চলে আসছে, সব গাছ মরে যাবে, এখানে পাশে জঙ্গল, বুঝছেন এই অবস্থা আর কি। একটা মর্নিং ওয়াকে করতেছি, সবাই একটু সকালবেলা মর্নিং ওয়াক করে। পানিতে পানিগুলো কয়েকদিন পরে বরফ হয়ে যাবে, একদম শক্ত হয়ে যাবে, এই অবস্থা আর কি। এই দেশের এই দেশে ঠান্ডা বেশি, ঠান্ডাটা আমার একদম পছন্দ না, ঠান্ডা সহ্য হয় না আমার। তবে এই সিজনটা ভাল লাগে, ঠান্ডাও না গরমও না বেশি, এটাই ভাল লাগে। শরৎকাল বাংলাদেশের এদেশে ফল বলে ইংলিশে। গাছ ভেঙে পড়ে আছে, এই গাছের পাতা হলুদ হয়ে গেছে, এই যে হলুদ হয়ে গেছে গাছগুলো। এই যে এখানে একটা পুলিশের গাড়ি আছে, নিরাপত্তা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে পুলিশের গাড়ি। ওকে, তাহলে সবাই ভালো থাকেন।
ওগুলা বাজার করে নিয়ে আসলাম। সব বাজার, কি মাছ, এখানে মাছ, এখানে মাংস, মুরগির, এখানে টুকটাক বাজার, বানানা, তেঁতুল, লবণ, এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, এখানে সুগার দুই রকমের, এরপরে ব্রেড, রুটি, এগুলা সিঙ্গার এখানে আমার ছেলের জন্য, এখানে সুজি, এখানে হলো কোকার জুস, এগুলোই করে আনলাম বাজার সদাই। আসতেছি, এগুলা ভেজে তারপরে সিম দিয়ে রান্না করব। এখানে দুই পিস, এখানে সবগুলা ভাজতেছি। ভাজা শেষ হলে তারপরে মাছ দিয়ে শিম দিয়ে তারপরে রান্না করব। যে শিম এখানে ধুয়ে রাখছি, আলু দিব সাথে, সাথে আলু দিব, আলু একটু কফি নিছি, এগুলো আলু দিব। এখন শিমগুলা দিয়ে দিব। তো আমি একটু শিমগুলা একটু ইয়ে করে নিলাম তালার মতো। আলুগুলো আমার ছেলেগুলোর জন্য দিচ্ছি, আলু খায়, আলু না দিলে করে। আলু লাইক করে, আলু ছাড়া কোনো তরকারি খেতে পারি না। পরে মাছ দিব, ঝোল দিব পরে। তো ঝোল দিয়ে দিব এখন।
সাইডে মাছ দিব, কাঁচামরিচ, টমেটো দিব। ধনিয়া পাতা দিব এগুলোতে। হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। দেখতেছি কোনো কিছু আছে নাকি, চুল টুল আছে বাইরে, চুল চুল টুল থাকলে যা অবস্থা করবে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি। আগুন ছাড়া রাঁধতে জানি মাছ মাংস ডিম, সজনে ডাঁটা চচ্চড়ি আর আলু পটল শিম। এই বনে আর একটিও নেই আমার মতো গুণী। আমি পাকা রাঁধুনি, আমি পাকা রাঁধুনি, আমি পাকা রাঁধুনি।